আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকদিন পরে একটা ট্যুরে বেরিয়েছি। আমাদের বাড়ি থেকে এটা কাছেই,
পেয়ারা গাছ, পেয়ারা বাইরে লয়ে আয়।
তো মাত্র পঁচিশ কিলো দূরে। এটা হচ্ছে ঢাকার পূর্বাঞ্চল বলা হয়। এই জায়গাটা এক সময় ছিল কিন্তু খুবই ভয়াবহ।
তিনশো
ঠিক এই এখন যে অবস্থাটা দেখতেছেন, এই জায়গার নব্বই পার্সেন্ট এরিয়া ছিল প্রায় এরকম গজারি বনে ভরপুর।
এরকমই ছিল।
এখন এগুলা হচ্ছে গাছের ঠ্যাম, অরিজিনাল গজারি গাছগুলি হ্যাঁ কাইটে ফেলছে, আর এগুলা গাছের গোড়া থেকে এগুলো হয়েছে বিশাল এক বন।
এই যে গাছ কাইটা লিখে তো, এই গাছের গোড়াত তৈছে।
তো এইখানেই ঘুরতে আসা। তো আমরা আসছি তিনটা বাইকে, ছয়জন আসছি ভাই ব্রাদার। কিন্তু এর মধ্যেই হচ্ছে বৃষ্টি নামছে, যার জন্য হচ্ছে আমরা একটু দাঁড়াইছি। তো চেষ্টা করবো ভিতরে একটু ঢোকার জন্য। আসলে ভিতরে কি পরিবেশ, ভিতরে কি ভয়ঙ্কর অবস্থা গজারি বনের ভিতরে। আপনি যদি চিন্তা করেন, আসলে খালি চোখে যতটুকু দেখা যায় ফোনে ততটুকু বোঝা যায় না। এবার দেখেন আমরা আসছি এখন বাইকগুলি ইয়া করতে।
এখন প্রথম থেকে শুরু হইব,
আমাদের
এইখান থেকে শুরু করো।
বাইকগুলি এখানে রাস্তা রাস্তাটা খুব সরু, তো এখানে রাখাটাও রিস্ক। একটা বড় বাস গেলে একটু আগে বাইকে কোথাও লাগে গেলে সেটাও সমস্যা। তো লক করা হয়েছে পর্যায়ক্রমে প্রত্যেকটা বাইক, ঠিক আছে? এটাও লক করা হয়েছে। লকটা দেওয়া তো ঠিক আছে কিনা? আলতাফ, তোমারটা লক করছো? আচ্ছা ফাইন। তো যাই হোক, এখন হচ্ছে এক এক করে আমরা ভিতর দিকে যাব।
আমরা সামনের দিকে যাবো।
এই সামনের দিকে একটা একটা করে ঢুকতেছি। এই যে এখন আমরা একটা একটা করে যাইতেছি ভিতরে, আমাদের সাথেই থাকুন, ঠিক আছে? আমরা যাইতেছি, জানি না বেরোতে পারবো কিনা, আল্লাহ ভরসা। এই সাব্বির, তুমি কি আসবে না? ও ভয় পাইতেছে, ও চিন্তা করতেছে জঙ্গলে ঢুকবো, এই জঙ্গলতে বেরোতে পারি কিনা না পারি। ওই যে ভিতরে ঢুকতেছে দেখ, ঠিক আছে? কঠিন একটা অবস্থা। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ নাম নিয়ে আমরা যাবো,
চলো আমরা সামনের দিকে আগাই।
ঠিক আছে? সেই সাথে আমরা আছি, আমাদের টিম মেম্বার রিফাত ও সামনে আছে। এখানে যখন তখন আবার ভ্রমরের আক্রমণ হইতে পারে, যার জন্য হেলমেটটা পরেই নিলাম, কারণ সবগুলি যদি একসাথে অসুস্থ হয়ে যায় তাহলে তো সমস্যা, ঠিক আছে?
আমাদের কি হবে ভাইয়া, আমাদের কি হবে?
দুই তিনজন আক্রমণ হলে, আক্রান্ত হলে দুই তিনজন টাইনা নেওয়া যাবে।
ও মা,
এই যে দেখেন জঙ্গলে বাইজে পড়ছিল, এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা অবস্থা, ঠিক আছে?
এদিকে কিন্তু গায়ে অ্যানাকোন্ডা সাপ থাকতে পারে, আপনারা
অ্যানাকোন্ডা সাপ না থাকলেও মনে কর দারাজ বা এগুলো সাপ কিছু থাকতেই পারে, যেটা বাংলাদেশি ভয়ঙ্কর সাপ।
গোখরা সাপ থাকতে পারে।
এবং হচ্ছে চেষ্টা করবো ভালো একটা ফটোশুট তোলার জন্য।
এ এটা কিন্তু অ্যানাকোন্ডা কামড় দিলেই এটা খেলে ঠিক হয়।
আমি দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর একটা ফুল।
ভাই এটা, ভাই এটা কি জানো, অ্যানাকোন্ডা যদি কামড় দেয় না, এটা খাওয়ার পরে অ্যানাকোন্ডা যদি কামড় দেয়, এটা খাওয়ার পরে সে ভালো হয়ে যায়।
ও খুব জিনিসটা খুব অদ্ভুত, রিসার্চের জন্য রয়েছে। এবং সেই সাথে আমরা এক এক করে পিছু পিছু হাঁটতেছি।
নিচের দিকে তাকায়
আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, যদি এরকম ভয়ানক জঙ্গলের দিকে যাই তাহলে নিচের দিকে তাকায় যেতে হবে, আদারওয়াইজ যদি শুধু উপরের দিকে তাকায় তাহলে কিন্তু সর্বনাশ। এই যে দেখেন জুতো বাইজা বাইজা পড়তেছে, ঠিক আছে? তো আমার কথার মধ্যে মিক্সিং আছে, শুদ্ধ ভাষা চলিত ভাষা মিলে, তো আপনারা বুঝে নেবেন বাকিটা। এই যে গাছের গোড়াগুলি দেখতেছেন, এগুলা কিন্তু গাছের কাণ্ড, ঠিক আছে? গাছের মেন গোড়াগুলি হচ্ছে কাইটে ফেলছে। তো আমরা যত দূর যাইতেছি আসলে ভয়ঙ্কর ব্যাপার বিষয়টা, হয়তো আপনাদের কাছে ওরকম ভয়ঙ্কর না লাগলেও আসলে সত্যিকার অর্থে এটা খুবই ভয়ঙ্কর।
এই করলে গাছে
এটা হচ্ছে ঢাকা থেকে পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল গজারি বন। যদি কখনো আসেন তিনশো ফিট পূর্বাঞ্চল, ঠিক আছে?
তিনশো ফিট, তিনশো ফিট, তিনশো ফিট, তিনশো ফিট।
তো আপনারা যদি কখনো আসেন অবশ্যই এই বনে ঢোকার ঢুকতে হলে অবশ্যই আপনারা হচ্ছে মানে মোটামুটি দলবদ্ধভাবে হয়েই তারপরে আসবেন, ঠিক আছে?
সাহস দরকার, সাহস,
এই যে মশা আছে, মশাগুলি কিন্তু ভয়ঙ্কর, এটা থেকে বড় ধরনের রোগ হইতে পারে, কারণ বিষাক্ত মশা।
সাহস নিয়ে ঢুকতে হইব।
আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতরে যে মশাগুলি থাকে কালো কালারের, একদম বিষাক্ত।
ভাই ফুড পান্ডা দরকার নেই আপাতত, টুকটাক।
তো আপনারা যদি আসেন কখনো অবশ্যই আপনারা চেষ্টা করবেন দলবদ্ধভাবে আসার জন্য, দশ পনেরো বিশ জন, কারণ হচ্ছে দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। তো আল্লাহ না করুক কারো কোনো ক্ষতি না হোক ইনশাল্লাহ। আমরাও আজকে এখানে আসছি, দেখি কি করা যায় বা কি হয়। আমরা উদ্দেশ্যহীনভাবে আসলে আজকের আসে এখানে, ঠিক আছে? এই জঙ্গলে উদ্দেশ্যহীনভাবে আসা, কোনো উদ্দেশ্য নয় যে ভিতরে ঢুকবো দেখি আসলে ভিতরে পরিবেশটা কি, এটাই জাস্ট জানার জন্য, ঠিক আছে? আর কিছু না।
বিষাক্ত পিঁপড়া আছে ভাই। হাবির ভাই কো
আমাদের টিম মেম্বার একদম পিছনে, কিন্তু অনেক দূরে আছে, কারণে ভয় আছে আবার পিছন থেকে কেউ টান দিয়ে নিয়ে যায় কিনা, ঠিক আছে? কারণ গজারি বন তো।
অ্যানাকোন্ডা মুভির মতো উপর থেকে সাপ আইসা কামড় মেরে চলে যাবে।
আচ্ছা, এইখানে সিরিয়াসলি কথা, বাঘ কি থাকতে পারে?
কি
বাঘ
না না
না না, বাঘ থাকবো না, বান্দর থাকতে
ওরকম কোনো কিছু না, না
সর্বোচ্চ বান্দর থাকতে পারে,
পারে, বান্দর থাকতে পারে, কারণ বান্দর আসছিল তো এক সময় এই
বানর থাকতে পারে না?
বানর পরে গুইসাপ।
জায়গায়, এক সময় ছিল।
গুই সাপগুলি, আচ্ছা আচ্ছা, মানে সাপ বা এগুলো কিছু থাকতেই পারে, তাই না?
হ্যাঁ,
এছাড়া কিন্তু এই গাছে কি জোঁক থাকতে পারে নাকি? আবার
যোগ সমস্যা নেই,
জোক থাকতে পারে।
জোঁক থাকতে পারে, জোঁকগুলি হচ্ছে পায়ে চাপ দিয়ে ধরে এখন রক্ত ই করে ফেলবে, কিন্তু হচ্ছে একটু সাবধান, বা বিচ্ছু সাপ বিচ্ছু এগুলো থাকতে পারে, ঠিক আছে?
যোগ থাকতে পারে, যোগ যদি চাপ দিয়া ধরে ওইটা ধইরা চিপটা খাইলা লিখবে। ভাই কোনো খাওয়াই গাছ নাই ভাই। এই দেখ তোরা তো পেয়ারা গাছ মেয়ারা গাছ আছে নি,
তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে
আম গাছ মাম গাছ কিছুই হয় না। গাছে কি আম ধরবো এখন? না মনে কর আম গাছ কি হয় না,
পুরোটা ঘুরে দেখানোর জন্য। এখানে কোনো গজারি বনে শুধু গজারি গাছই, ঠিক আছে?
আমরা একটা রাস্তা পাইছি।
আমরা ইতিমধ্যে একটা রাস্তা পেয়ে গেছি মাঝখানে ঘুরতে ঘুরতে, আমরা কিন্তু উদ্দেশ্যহীনভাবে হাঁটতেছি, এর মধ্যে আমরা একটা রাস্তা পাইছি, যদি আপনারা দেখেন বুঝতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ এই রাস্তা ঠিক আছে, এই যে এটা রাস্তা।
এই যে এটা একটা রাস্তা, বোঝাই যাচ্ছে দুই পাশে একটু গাছ ফাঁকা, ঠিক আছে?
এ ভাই আমরা মানুষ যায়
এই যে মানুষের চলাচল আছে। আমরা কিন্তু আসছি পিছন দিক থেকে, এদিক থেকে, ঠিক আছে?
দেখছো কোন দিকে আমরা একটু আগাই দেখি।
এখন কি আমরা এদিকে যাব?
সাব্বির কি বলো?
চলো, সে ভয়ে আছে, আমাদের সাথে থাকলে সমস্যা নাই।
ঠিক আছে, আমরা এখন তাহলে একটু সামনের দিকে যাচ্ছি। তো দেখতেছেন মোটামুটি একটা ভয়ঙ্কর ব্যাপার কিন্তু, ঠিক আছে। তিন নম্বর, আমি কিন্তু সবার সামনে, আমি তো হেলমেট পরছি, যার জন্য আমার আগে দিছে, যাতে কোনো কিছু হইলে সেটা আমার হয়, আল্লাহ না করুক। তো পিছনে এক এক করে সবাই আসতেছে। বিষয়টা কিন্তু খুব ভয়ঙ্কর, ঠিক আছে। এই গাছগুলি, তার মধ্যে সবচেয়ে সমস্যা হচ্ছে
ভাই আমার তো লাগে অনেক দিন যাবত এদিক দিয়ে কেউ চলাচল করে না, কারণ দেখো ভাই এই রাস্তা কিন্তু এটা রাস্তার সামনে এই গাছটাই হয়ে গেছে।
আপনারা যদি হচ্ছে বৃষ্টির মধ্যে আরো ঝামেলা হয়েছে, বৃষ্টি না থাকলে কিছুটা ই হইতো, কিন্তু বৃষ্টিতে হয়েছে ঝামেলা।
আর ভিতরে কই যাম ভাই?
আসলে রীতিমতো সত্যি কথা বলতে আমাদের ভয় লাগতেছে, সত্যি কথা যেটা।
আর ভিতরে যাওয়া যাই যাবি আরো? আর ভিতরে যাই কি করবা?
কারণ মোটামুটি অনেকখানি ভিতরে চলে আসছি, নির্জন, আর যত দূর দেখা যাইতেছে শুধু, ঠিক আছে, গাছ, মানে জঙ্গল জঙ্গল আর কিচ্ছু না, জঙ্গল ছাড়া কোনো কিছু না। সুতরাং বিষয়টা মানে ভয়েরও অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক ব্যাপার।
আমরা ব্যাক
কারণ একদম ভয়ঙ্কর নিরিবিলি একটা জায়গা, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে।
অ্যামাজন জঙ্গলে যায় না, অ্যামাজন অ্যামাজন জঙ্গলে যায় কেমনে? ওই জায়গায় ফলের ভিতরে বাঘ ভালুক।
কারণ হচ্ছে এখানে দলবদ্ধভাবে কোনো ডাকাত দল লুকিয়ে থাকতে পারে।
আমাদের একজন ভাই ফটোশুটে ব্যস্ত আছে।
তো হচ্ছে তো এই জন্য একটু সাবধানে থাকাই ভালো। এইখানে সাব্বির হচ্ছে ফটোশুট কাজে ব্যস্ত।
চলো মানুষ হয় নাই, কি ওই টের পাইবো না।
ফটোশুটগুলো দেখাবো পরবর্তীতে, কীরকম ফটোশুট, ঠিক আছে, এগুলো পরবর্তীতে দেখানো হবে। তো আমি মনে করি আসলে আমাদের ব্যাক করা উচিত, কারণ হচ্ছে জায়গাটা মোটামুটি ভয়ঙ্কর, একেবারে যে ভয়ঙ্কর না এটা ভুল কথা, কারণ ভিতরে কি আছে জানি না।
চলো আমরা আবার যাই। ভয়ঙ্কর জঙ্গল। হ্যাঁ এইডি কি চলে না মনে হয় আমাদের লাগি ফিল্ম নাকি
দুই চার দশ কিলোমিটার জুড়ে হচ্ছে এই বনটা। তো এই বনের মধ্যে অনেক কিছু থাকতে পারে, অনেক ভয়ঙ্কর মানুষ থাকতে পারে, ডাকাত দল থাকতে পারে, ঠিক আছে। আমরা যদিও ছয়জন আছি ভাই ব্রাদার, কিন্তু তারপর ছয়জন কিছুই না, যদি অস্ত্র শস্ত্র নিয়ে দুই চার দশজন চলে আসে।
জানাই বেটা।
সো হচ্ছে সেজন্য আমরা হচ্ছে আবার ব্যাক করতেছি। তো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লোকেশন জানাই দিব এখানে আসার। আমরা তখন গেছি অন্য রাস্তা দিয়ে, এখন আমরা যাচ্ছি
আরেক রাস্তা দিয়ে।
রাস্তা দিয়ে, মেন যে রাস্তাটা বললাম যে একটা রাস্তা পাইছি, এই রাস্তা দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে।
এগুলা কি গাছ?
কোনগুলি?
তো গজারি গাছ না?
গজারি গাছ, এগুলো সব সব গজারি গাছ কিন্তু, ঠিক আছে। আপনারা যদি দেখেন সব গজারি গাছ।
ও গজারি গাছই কি লেগা ভাই এই জায়গায়?
এটা হচ্ছে গজারি বন বলাই হয়, তিনশো ফুট পূর্বাঞ্চল, তিনশো ফুট গজারি বন। তো মোটামুটি ভিতরে চলে গেছিলাম, ভালো ভিতরে চলে গেছিলাম। তো আপনারা আসলে অবশ্যই আসবেন, বাট একজন দুইজনে আইসেন না, কথা হচ্ছে মোটামুটি।
এই টাইমে না, বৃষ্টির সময় না আসলে হয়।
কারণ দেখেন যে জঙ্গলের অবস্থা আমাদের, এগুলো কিভাবে ভাঙে যেতে হইতেছে, ঠিক আছে, এগুলো খুব রিক্সি।
এই দিকে যাবো কেমনে?
কি আছে জানি না। একটা এই গজারি বনে একটা তেঁতুল গাছ পাইছি।
ভাই একটা এটা তেঁতুল গাছ নাকি মেহগুনি গাছ?
হ্যাঁ না না তেঁতুল গাছ, কিন্তু তেঁতুল নাই, ঠিক আছে।
এটা হইছে ই গাছ বেটা, ওইটা মেহগানি, মেহগুনি যে ই আছে না, মেহগুনিও না ভাইয়া, এটা হইছে ই গাছ,
এই তেঁতুল গাছ নিয়ে সবাই গবেষণা করতেছে, এই ভাই করতেছে এটা মেহগনি গাছ, বলেন এটা বলে মেহগনি গাছের পাতা,
এটা হইছে এই যে আমলকি গাছ।
আমলকি গাছ, আমলকি,
এটা তেঁতুল গাছ।
আমলকি গাছ,
আমলকি গাছ, আমলকি
হ্যাঁ
আমলকি গাছ।
গাছ,
শিওর?
হ্যাঁ ওকে
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আমারই তো কনফিউশন লাগতেছে,
ভাই, এটা এটা তিন রকম পাতা ভাই। একটা মেহগুনির পাতা আছে, মেহগুনি ওই যে,
আপনারাই জানান যে আসলে এটা।
গাঞ্জা খাস, গাঞ্জা খাস, তুই গাঞ্জা খাস,
আরে মেহগুনির আরেকটা পাতা,
দেখেন
এটা ই
এটা
এই গাছ নিয়ে
পাতা।
আমলকি গাছ। আরে মেহগুনির একটা চিকন পাতা আছে, অন্য মেহগুনি।
তারা যুদ্ধ শুরু করে দিচ্ছে রীতিমতো।
মেহগুনি তো বেটা কয়েকটা জাত হয়।
তো যা বলতেছি, আমরা ফাইনালি বের হয়ে আসছি। সত্যি খুব ভয়ঙ্কর ছিল, বিশ্বাস করেন।
এ বেটা নিছি আমরা
হয়তো বা আপনারা ভাববেন যে ভিডিওর জন্য বলা হইতেছে, নেভার। আপনারা যদি আসেন কখনোই একা আসবেন না, একা তো দূরে থাক, দুই চার দশ জনে কমে আসবেন না, মোটামুটি দশ জনের উপরে আসবেন।
আছে এখন কোন দিকে আছে খুঁজে পার আবার হাতিয়ার, হাতিয়ার নিয়ে আসতে হবে ভাই, হাতিয়ার
পিছনে একজন স্লিপ খেয়ে পড়ে গেছিলো বৃষ্টির মধ্যে তো, আর লাল মাটি খুবই ডেঞ্জারাস বিষয়।
ভাই, জীবন রক্ষার্থে। এ লতমত পাওয়াই যা
তো হচ্ছে আমরা ফাইনালি বের হয়ে গেল যাইতেছি।
ভাই, বলে কি অবস্থা রে, হাই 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 রে।
দেখেন এই যে শেষ
পিছনটা পুরোটা দেখাই দাও, এই পিছনটা দেখাই দাও পুরোটা, একে একে বাড়াইতে দাও।
দুই পাশে।
ইয়ে ভাই আমার শরীর চুলকাইতেছে ভাই।
কি অনুভূতি এই ছেলে, কি জোর ভয় পাইছো?
অনুমতি জোস। জি ভাই।
অনুভূতি তো একশো একশো।
তো হচ্ছে
আগে ছোটবেলায় আসতাম এদিকে হেঁটে হেঁটে, এদিকে প্রায় আসতাম। আগে তো এদিকে পুরো জঙ্গল ছিল, প্রায় এই নাইনটি পার্সেন্ট এলাকা এরকম গজার বন ছিল। এখন তো ওই তিনশো ফিট পূর্বাচল প্লট এসে এদিকে রাস্তাঘাট করছে, বাড়ি করছে, তো পুরাই চেঞ্জ এখন।
মোটামুটি একদম ঢাকা শহরের বেস্ট প্লেস হয়ে যেতেছে।
অনুভূতি ভাই খুবই ভয়ঙ্কর। আর এইখানে আপনারা যদি আসেন তাহলে হাতিয়ার নিয়ে আসবেন সাথে, কারণ যে কোনো সময় আক্রমণ হতে পারে, ভিতরে খুবই ভয়ঙ্কর।
আচ্ছা আচ্ছা, হইতেই পারে। হ্যাঁ,
ভাই আমার অনুভূতি ভাই চুলকাইতেছে ভাই, আমার শরীর পুরো।
তো এইটাও একটা সেফটি ব্যাপার, ঠিক আছে। ওর তো মশা কামড় বেশি খাইছে বা কোনো গাছের সাথে পা লাগছে, যেটা ক্ষতি।
ও ভাই এই দেন ভাই আমার পাও কেটে গেছে ভাই, এই দেন আমার পাও কেটে গেছে।
এই যে এদিকে তুমি কই যাইতেছো, এদিকে আসো। ও অনুভূতি প্রকাশ করতেছে না। যাই হোক, সত্যি কথা বলতে খুব একটা খারাপ লাগছে তা না, বাট ভীষণ ভালো লাগছে। কারণ হচ্ছে ভয় ভয় একটা মুহূর্ত, এবং সেই সাথে খুবই সুন্দর একটা জঙ্গলের অনুভূতি।
দে ওটা দে,
ভিডিওটা করতে কতটুকু ক্যাপচার হয়েছে জানি না, বাট আবারও বলতেছি, যদি আপনারা আসেন ঢাকা তিনশো ফিট পূর্বাঞ্চল গজারি বন, এটা অবশ্যই দলবদ্ধভাবে আসবেন, কারণ যে কোনো সময় দুর্ঘটনা হতেই পারে।
চল আমার এইখান দে।
আমরা বেশি ভিতরে যাইনি, মোটামুটি দশ মিনিটের মতো হাইটা ভিতরে গেছিলাম, পরবর্তীতে ব্যাক করছি।
এবার তোরটা তো সুন্দরভাবে মুছলো, আমারটা মুছে নাকি?
তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।